হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে English Grammar Guru পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থী, ইতোমধ্যে আমি tag question part one নিয়ে আলোচনা করেছি। আজকে তোমাদের সামনে tag question part two নিয়ে হাজির হয়েছি। tag কোয়েশ্চেনের পার্ট টু আলোচনা করার আগে মূলত আমি tag কোয়েশ্চেনের পার্ট ওয়ানে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করেছি সেগুলো আরেকবার রিভিউ করার চেষ্টা করছি। পার্ট ওয়ানে আমি tag কোয়েশ্চেন কি, tag কোয়েশ্চেন গঠনে কি কি উপাদানের প্রয়োজন হয় এবং tag কোয়েশ্চেন গঠনে যে বিধিনিষেধ আছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা পার্ট টুতে tag কোয়েশ্চেনের অ্যাসার্টিভ সেন্টেন্সকে কীভাবে tag কোয়েশ্চেন করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, আমি ইতোমধ্যে আমার পার্ট ওয়ানে বলেছি tag কোয়েশ্চেন সাধারণত অ্যাসার্টিভ, ইম্পারেটিভ এবং এক্সক্লেমেটরি সেন্টেন্সের tag কোয়েশ্চেন হয়ে থাকে। আজকে আমরা অ্যাসার্টিভ সেন্টেন্সের tag কোয়েশ্চেনের পরিবর্তন বা tag কোয়েশ্চেন কীভাবে করতে হয় সেটা নিয়ে আলোচনা করব। চলো আমরা শুরু করি। পার্ট ওয়ানে বলা হয়েছে যে স্টেটমেন্টটি অ্যাফার্মেটিভ হলে tag কোয়েশ্চেনটি negative ইন্টারোগেটিভ হবে, অর্থাৎ negative হবে। ইন্টারোগেটিভ tag কোয়েশ্চেন মানেই হচ্ছে যেখানে অবশ্যই প্রশ্নবোধক চিহ্ন থাকবে। ইতিমধ্যে আমি পার্ট ওয়ানে বলেছি যে আমার প্রশ্নে থাকা যে স্টেটমেন্টটি দেওয়া থাকবে সেটা যদি হাঁ বোধক হয় অর্থাৎ অ্যাফার্মেটিভ হয়, আমাকে অবশ্যই tag কোয়েশ্চেনটি negative করতে হবে। এই ক্ষেত্রে আমরা একটু দেখি উদাহরণটি কিভাবে করা হয়েছে। এই স্টেটমেন্টের সাবজেক্ট হচ্ছে the students. The students আমরা জানি থার্ড পারসন প্লুরাল, আর আমরা বলেছি থার্ড পারসন প্লুরালের জন্য সর্বদা যে প্রোনাউনটি tag কোয়েশ্চেনের সাবজেক্ট হিসেবে নিতে হবে সেটি হচ্ছে দেই। এবং স্টেটমেন্টে যদি auxiliary verb থাকে অবশ্যই tag কোয়েশ্চেনে সেটাকে নিতে হবে। আমরা ক্যানকে নিলাম। আমরা বলেছি আমাদের স্ট্রাকচারে বলা হয়েছে, এই রুলে বলা হয়েছে tag কোয়েশ্চেনটি অর্থাৎ স্টেটমেন্টটি যদি হাঁ বোধক থাকে, আমাদের স্টেটমেন্টে হাঁ বোধক আছে, তাহলে অবশ্যই tag কোয়েশ্চেনকে না বোধক করতে হবে। সেই না বোধক করার ক্ষেত্রে কোনোভাবেই can not পূর্ণাঙ্গ রূপ বসানো যাবে না। সকল negative auxiliary ভার্বের কন্ট্রাকশন ফর্ম অর্থাৎ সংক্ষিপ্ত রূপ বসাতে হবে। চলো আমরা এর পরবর্তী এক্সাম্পল দেখে নিই। Tanvir has done it. আমরা প্রথমেই tag কোয়েশ্চেন করার সময় সাবজেক্ট নির্ধারণ করব, অর্থাৎ সাবজেক্ট প্রোনাউনে রূপান্তর করে আমরা tag কোয়েশ্চেন নিয়ে যাব। তানভীর যেহেতু একটি নাম এবং ম্যাসকিউলিন জেন্ডার, সেই ক্ষেত্রে সিঙ্গুলার, থার্ড পারসন সিঙ্গুলারের জন্য আমরা হি নিলাম। এ বাক্যে auxiliary verb আছে, আমরা সেটাকে অবশ্যই tag কোয়েশ্চেনে নিব, কারণ আমাদের বলা হয়েছে auxiliary verb থাকলে সেটাকে অবশ্যই tag কোয়েশ্চেনে নিতে হবে। আমরা হ্যাজ tag কোয়েশ্চেনে নিলাম। যেহেতু স্টেটমেন্টটি অর্থাৎ মূল বাক্যটি অ্যাফার্মেটিভ সেন্টেন্সে আছে, আমরা সেজন্য tag কোয়েশ্চেনটি negative করলাম। negative করার ক্ষেত্রে কোনোভাবেই negative অর্থাৎ নটের পূর্ণাঙ্গ রূপ ব্যবহার করা যাবে না, আমাদেরকে অবশ্যই সংক্ষিপ্ত রূপ ব্যবহার করতে হবে, যার কারণে আমরা হ্যাজ not ব্যবহার না করে হ্যাজন্ট ব্যবহার করেছি।
ঠিক একইভাবে যদি স্টেটমেন্টটি negative থাকে তাহলে tag কোয়েশ্চেনটি অ্যাফার্মেটিভ ইন্টারগেটিভ হবে। আবারও বলছি, আমার প্রশ্ন প্রশ্নে প্রদত্ত যে স্টেটমেন্ট থাকবে সেটা যদি negative থাকে তাহলে আমাকে অবশ্যই tag কোয়েশ্চেনটি অ্যাফার্মেটিভ করতে হবে। চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে বুঝে নিই। Rahim is not reading a book. এখানে আমরা দেখতে পাচ্ছি রহিম থার্ড পারসন সিঙ্গুলার, যার কারণে আমরা তার প্রোনাউনটি হি বসিয়েছি tag কোয়েশ্চেনে। যেহেতু ভার্বটি is not আছে, অর্থাৎ স্টেটমেন্টটি negative আছে, তাহলে আমরা শুধুমাত্র auxiliary ভার্বটাকে নিয়ে যাচ্ছি, কোনোভাবেই নটকে নেওয়া যাবে না। যেহেতু স্টেটমেন্টটি negative আছে, আমাকে অবশ্যই tag কোয়েশ্চেনটি অ্যাফার্মেটিভ করতে হবে। পরবর্তী এক্সাম্পলটা আমরা দেখে নিই। I have not gone there. এখানে যেহেতু IT pronoun, সকল প্রকার pronoun tag কোয়েশ্চেনের সাবজেক্ট হিসেবে যাবে, আমরা আইটাকে সাবজেক্ট হিসেবে নিলাম। Have not, এক্ষেত্রে auxiliary ভার্বটি হচ্ছে হ্যাভ, যেহেতু স্টেটমেন্টটি negative আছে আমি শুধু হ্যাভটাকে নিয়ে tag কোয়েশ্চেনটিকে অ্যাফার্মেটিভে রূপান্তর করব। They do not come here, এই ক্ষেত্রে দেই pronoun অবশ্যই tag কোয়েশ্চেনে তাকে নিতে হবে। Do not negative, আমি স্টেটমেন্টটি যেহেতু negative দেখছি আমি শুধুমাত্র auxiliary ভার্বটিকে tag কোয়েশ্চেনে নিব। মূল বাক্যে auxiliary verb থাকলে tag কোয়েশ্চেনের সাবজেক্ট এবং স্টেটমেন্টের টেন্স অনুসারে tag কোয়েশ্চেনে tag কোয়েশ্চেনে বসবে। We are talking about our own culture. বলেছে মূল বাক্যে auxiliary verb থাকলে tag কোয়েশ্চেনের সাবজেক্ট অনুসারে এবং স্টেটমেন্টের টেন্স অনুসারে সেটা যাবে। আমরা দেখতে পাচ্ছি এখানে উইটা pronoun, সেটাকে আমরা tag কোয়েশ্চেনে নিলাম, যেহেতু উই বা pronoun সবসময় tag কোয়েশ্চেনের সাবজেক্ট হিসেবে যেতে পারে। auxiliary verb আর আছে, আমরা সেটাকে অবশ্যই উই এর সাথে যেহেতু এটা অ্যাগ্রি করে বা ম্যাচ করে সেটাকে নিলাম। যেহেতু স্টেটমেন্টে হাবোধক আছে আমরা সেই tag কোয়েশ্চেনটি নাবোধক করলাম। আওয়ার সিনিয়র্স, আওয়ার এখানে কোনোভাবেই সাবজেক্ট নয়, পজিটিভ অ্যাডজেক্টিভের পরে যে নাউনটি থাকবে সাধারণত সেটাকে সাবজেক্ট হিসেবে নিতে হবে। সিনিয়র্স যেহেতু প্লুরাল তাহলে অবশ্যই তার pronoun দে হবে, আমরা pronoun দে নিলাম। যেহেতু বাক্যে auxiliary verb আর আছে এবং তার সাথে একটা নট আছে, অর্থাৎ স্টেটমেন্টটি negative আছে, তাহলে আমরা শুধুমাত্র auxiliary ভার্বটিকে tag কোয়েশ্চেনে নিব, অর্থাৎ tag কোয়েশ্চেনটি অ্যাফার্মেটিভ করতে হবে। Everybody should come forward to helping the poor. সাধারণত কোনো বাক্যের বা স্টেটমেন্টের সাবজেক্ট পজিশনে বডি এবং ওয়ান জাতীয় শব্দ থাকলে tag কোয়েশ্চেনে সাধারণত তার pronoun দে হয়। এবং যেহেতু এখানে একটি মডাল auxiliary verb আছে, আমরা জানি মডাল auxiliary verb যে কোনো সাবজেক্টের সাথে যে কোনো পার্সন এবং নাম্বারের সাথে বসতে পারে, এই জন্য আমরা মডাল auxiliary ভার্বটিকে tag কোয়েশ্চেনে নিলাম। স্টেটমেন্টটি হাবোধক থাকার কারণে আমরা tag কোয়েশ্চেনটি নাবোধক করলাম। এভরি ওয়ান, কিছুক্ষণ আগেই বলেছি এভরিবডি এভরি ওয়ান, অর্থাৎ শেষে বডি অথবা ওয়ান জাতীয় শব্দের জন্য tag কোয়েশ্চেনে যেই সাবজেক্টটি যায় সেটা হচ্ছে দে।
এই বাক্যে ভার্ব হচ্ছে ইজ। আমরা আগেই বলেছি tag কোশ্চেনের সাবজেক্ট, অর্থাৎ এখানে tag কোশ্চেনের সাবজেক্ট হচ্ছে দে, এবং স্টেটমেন্টের টেন্স অনুসারে যেহেতু এটা প্রেজেন্ট টেন্স, তাহলে আমাকে auxiliary verb নিতে হবে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সের auxiliary verb নিতে হবে। সেক্ষেত্রে দে এর সাথে কোনোভাবে is agree করে না, এজন্য আমরা ইজের প্লুরাল ফর্ম আরটাকে নিলাম। স্টেটমেন্টটি হাবোধক থাকার কারণে আমরা tag কোশ্চেনটি নাবোধক করলাম। মূল বাক্যে auxiliary verb না থাকলে tag কোয়েশ্চেনের সাবজেক্ট এবং স্টেটমেন্টের টেন্স অনুসারে don't, doesn't, ডিডন্টের সাহায্য নিতে হবে। চলো আমরা উদাহরণের মাধ্যমে বিষয়টি আরও ক্লিয়ার হয়ে নিই। মিস্টার রায়হান, যেহেতু এটি একটি থার্ড পারসন সিঙ্গুলার এবং ম্যাসকুলিন জেন্ডার, সেই ক্ষেত্রে আমরা মিস্টার রায়হানের জন্য যে প্রোনাউনটি নিলাম সেটা হচ্ছে হি। ভার্বের সাথে এস আছে, অর্থাৎ এখানে কোনো auxiliary verb নাই, সেই ক্ষেত্রে অবশ্যই আমরা এখানকার সাবজেক্ট অর্থাৎ হি এবং এখানকার টেন্স অনুসারে আমরা হি এর সাথে ডু অথবা ডাজ চুজ করে নিতে হবে। হি এর সাথে যেহেতু ডু যাবে না, সেক্ষেত্রে আমরা ডাজ নিলাম। স্টেটমেন্টটি হাবোধক থাকার কারণে আমরা tag কোশ্চেনটি নাবোধক করলাম। এভরিবডি, আমরা ইতিমধ্যে বলেছি এভরিবডি অর্থাৎ বডি ওয়ান জাতীয় শব্দ যদি সাবজেক্ট পজিশনে বসে তাহলে tag কোশ্চেনের সাবজেক্ট অর্থাৎ প্রোনাউনটি হবে দে। লাইকস, যেহেতু ভার্বটি প্রেজেন্ট টেন্স এবং এস বা ইএস আছে, আমরা আগে খেয়াল করব যে tag কোশ্চেনের আমি যে প্রোনাউনটি বসিয়েছি সেই প্রোনাউনটি কি, দে। যেহেতু এখানে কোনো auxiliary verb নাই, সেই ক্ষেত্রে প্রেজেন্ট টেন্সের সাহায্য নিতে হবে, হয় ডোন্ট না হলে ডাজন্ট। আমাদের দেয়ের সাথে যেহেতু tag কোশ্চেনের সাবজেক্ট দে, দেয়ের সাথে কোনোভাবেই ডাজ not বসবে না, এজন্য অবশ্যই ডোন্ট বসবে। স্টুডেন্টস প্লুরাল, যার কারণে আমাকে অবশ্যই প্রোনাউনটি দে করতে হবে, থার্ড পারসন প্লুরাল। যেহেতু ভার্বটি ফার্স্ট ফর্মে দেওয়া আছে, কোনো auxiliary verb নেই, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই ডিড এর সাহায্য নিব, ডিড নিলাম। স্টেটমেন্টটি হাবোধক থাকার কারণে আমরা tag কোশ্চেনটি নাবোধক করলাম। They play football, they pronoun থাকার কারণে এই প্রোনাউনে কোনো পরিবর্তন না হয়ে সরাসরি tag কোশ্চেনে যাবে। যেহেতু মূল ভার্বটি প্রেজেন্ট টেন্সে আছে, কোনো প্রকার auxiliary verb নেই, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই প্রেজেন্ট টেন্সে ডোন্ট এবং ডাজন্টের সাহায্য নিব। দের সাথে কোনোভাবেই ডাজন্ট বসতে পারে না, যার কারণে আমরা ডোন্ট নিয়েছি। Fatema reads a book, Fatema third person singular এবং ফেমিনিন জেন্ডার, যার কারণে আমরা শি বসালাম, তার প্রোনাউন।
যেহেতু ভার্বের সাথে এস বা ইএস আছে, সেই ক্ষেত্রে এখানে কোনো auxiliary verb না থাকার কারণে আমরা ডোন্ট এবং ডাজন্টের সাহায্য নিচ্ছি। শি এর সাথে কোনোভাবে don't match করবে না বা এগ্রি করবে না, জন্য আমরা ডাজ নিয়েছি। বাক্যটি হাঁ বোধক থাকার কারণে আমরা সেটাকে না বোধক করলাম। গালিব এইট রাইস, গালিবের জন্য আমরা প্রোনাউন হি করলাম। ভার্বটা এইট থাকার কারণে অর্থাৎ ফার্স্ট ফর্মে থাকার কারণে আমরা ডিডের সাহায্য নিলাম, যেহেতু কোনো স্টেটমেন্টে কোনো auxiliary verb নেই, আর স্টেটমেন্টে হাঁ বোধক থাকার কারণে আমরা না বোধক করলাম। স্টেটমেন্টে auxiliary verb দুটি অংশ হয় বা তিনটি অংশ যদি হয়, কেবল প্রথম অংশে অংশ tag কোশ্চেনে বসবে। আমরা এক্সাম্পলের মাধ্যমে আরও ক্লিয়ার হয়ে নিই। I shall be doing the work, এখানে দেখতে পাচ্ছি আমরা শ্যাল একটি ভার্ব, বি আরেকটি ভার্ব, ডুইং আরেকটি ভার্ব, তিনটি ভার্বের সমন্বয়ে মূলত একটি ভার্ব ফ্রেজ হয়েছে। Tag কোশ্চেন করার ক্ষেত্রে সর্বদা প্রথমটিকে tag কোশ্চেনের auxiliary verb হিসেবে নিতে হবে। সো আমরা আই যেহেতু প্রোনাউন, তাকে tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে নিলাম। শ্যাল যেহেতু বাক্যটি হাঁবোধক অর্থাৎ স্টেটমেন্টটি হাঁবোধক, আমরা সেটাকে অবশ্যই নাবোধক করতে হবে। শ্যাল নটের সংক্ষিপ্ত ফর্ম কন্ট্রাকশন রূপ হচ্ছে shan't. He has been finishing the duty, এখানে যেহেতু হিটা প্রোনাউন, আমরা অবশ্যই tag কোশ্চেনের প্রোনাউনকে সাবজেক্ট হিসেবে নিব। হ্যাজ বিন ফিনিশিং তিনটা ভার্ব আছে, সেক্ষেত্রে আমরা প্রথমটিকে auxiliary verb হিসেবে নিব, নিলাম, এবং বাক্যটি হাবোধক থাকার কারণে আমরা সেটাকে নাবোধক করলাম, অর্থাৎ হ্যাজন্ট হি। স্টেটমেন্টে বি ভার্ব যদি মেইন ভার্ব হিসেবে কাজ করে তাহলে উক্ত মেইন ভার্বটি auxiliary verb হিসেবে tag কোশ্চেনে বসবে। সাধারণত আমরা জানি be verb am, is, are, was, were যখন একটা বাক্যে একা বসে সাধারণত আমরা তাকে প্রিন্সিপাল ভার্ব অর্থাৎ মেইন ভার্ব হিসেবে ধরে নিই। এই ক্ষেত্রে সেটি tag কোশ্চেনে নেওয়া যাবে। যেহেতু সাবজেক্ট একটি প্রোনাউন I এবং আমরা তাকে সাবজেক্ট হিসেবে নিলাম। এম একটি auxiliary verb অর্থাৎ বি ভার্ব, এটা হাঁ বোধক, যার কারণে আমরা তাকে না বোধক করতে হয়েছে। প্রিয় শিক্ষার্থী, পার্ট ওয়ান আমি বলেছি এম নট এর সংক্ষিপ্ত রূপ হচ্ছে আরেন্ট অথবা এইন্ট, এ বিষয়ে তোমাদেরকে সচেতন থাকতে হবে, কোনোভাবে অ্যামেন্ড করা যাবে না। He is a boy, হিটা pronoun যেটা tag কোশ্চেনে যাবে আমরা নিলাম। ইজ এখানে যদিও প্রিন্সিপাল ভার্ব হিসেবে কাজ করছে, আমরা সেটাকে tag কোশ্চেনে auxiliary verb হিসেবে নিতে পারবো। স্টেটমেন্টটি হাঁ বোধক থাকার কারণে আমরা সেটাকে না বোধক করলাম, ইজন্ট হি। স্টেটমেন্টে have ভার্বটি যদি মেইন ভার্ব হিসেবে কাজ করে তাহলে উক্ত মেইন ভার্বটি auxiliary verb হিসেবে tag কোশ্চেনে বসানো যাবে, অথবা এগুলো মেইন ভার্ব হিসেবে রেখে do, does বা ডিডের auxiliary verb হিসেবে ব্যবহার করা যাবে। প্রিয় শিক্ষার্থী, যখন আমরা একটা স্টেটমেন্টে হ্যাভ একা দেখব, আমরা ওই সেন্টেন্সটিকে দুইভাবে tag কোশ্চেন করতে পারবো। একটি হচ্ছে আমেরিকান ইংলিশ আর একটি হচ্ছে ব্রিটিশ ইংলিশ। যেমন I have a book, এখানে হ্যাভটি একা বসেছে অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব হিসেবে কাজ করছে।
এজন্য আমরা এটাকে প্রিন্সিপাল ভার্ব হিসেবে ধরে আমরা অক্সিলারি ভার্বের সাহায্য নিয়েছি, অর্থাৎ ডোন্টের সাহায্য নিয়েছি। IT pronoun আইকে আমরা নিলাম। হ্যাভ যেহেতু আমরা এখানে আমেরিকান ইংলিশে প্রিন্সিপাল ভার্ব হিসেবেই বিবেচনা করা হয়েছে, সেক্ষেত্রে আমরা ডোন্ট সাহায্য নিয়েছি। স্টেটমেন্টটি হাবোধক থাকার কারণে আমার tag কোশ্চেনটি নাবোধক হয়েছে। অথবা তোমরা চাইলে হ্যাভটাকে সরাসরি tag কোশ্চেনে নিতে পারবে, এটা ব্রিটিশ ইংলিশে প্রযোজ্য। সামথিং, নাথিং, এনিথিং, এভরিথিং, অর্থাৎ কোনো স্টেটমেন্টের সাবজেক্ট পজিশনে থিং জাতীয় শব্দ থাকলে সাধারণত tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে যে প্রোনাউনটি বসে সেটি হচ্ছে ইট। তবে তোমাদেরকে খেয়াল রাখতে হবে নাথিং শব্দটি negative শব্দ, যার কারণে আমার tag কোশ্চেনটি অবশ্যই অ্যাফার্মেটিভ হবে। নাথিং is certain, এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি বাক্যের সাবজেক্ট পজিশনে নাথিং বসেছে, আর নাথিং বসার কারণে আমরা tag কোশ্চেনের যে প্রোনাউনটি বসিয়েছি সেটা হচ্ছে ইট। বাক্যে ভার্ব আছে ইজ, আমরা সেটাকে tag কোশ্চেনে নিলাম যেহেতু এটি বি ভার্ব, আর নাথিংটা negative হওয়ার কারণে আমরা tag কোশ্চেনটি অ্যাফার্মেটিভ করেছি। নাথিং হ্যাজ বিন ফিনিশড, নাথিংয়ের জন্য আমরা সবসময় tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে ইট বসাবো। যেহেতু এখানে অক্সিলারি ভার্বটি হ্যাজ, আমরা সেটাকে tag কোশ্চেনে নিলাম। বাক্যটি negative, নাথিং থাকার কারণে বাক্যটি স্টেটমেন্টটি negative থাকার কারণে আমরা tag কোশ্চেনটি হ্যাঁ বোধক করেছি। কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সের সাবজেক্ট যদি anyone, anybody, someone, somebody, everyone, everybody, no one, nobody, none, neither, all, এই শব্দগুলো যদি সাবজেক্ট পজিশনে বসে তাহলে অবশ্যই tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে যে প্রোনাউনটি নিতে হবে সেটি হচ্ছে দে। এই ক্ষেত্রে আমাদেরকে একটু সচেতন থাকতে হবে, এখানে কিছু negative ওয়ার্ড আছে যেমন নো ওয়ান, নান, নোবডি এবং নিদার। এগুলোর ক্ষেত্রে অবশ্যই আমার স্টেটমেন্টটি negative হিসেবে ধরা হবে। যদি এগুলো স্টেটমেন্টের সাবজেক্ট হিসেবে বসে তাহলে আমাকে অবশ্যই tag কোশ্চেনটি হ্যাঁ বোধক অর্থাৎ অ্যাফার্মেটিভ করতে হবে। চলো আমরা এক্সাম্পলের মাধ্যমে আরও কনসেপ্ট ক্লিয়ার করে নিই। Anyone is allowed, anyone প্রথমে আমরা দেখতে পাচ্ছি ওয়ান যুক্ত শব্দ, অবশ্যই tag কোশ্চেনের সাবজেক্ট যে প্রোনাউনটি হবে সেটা হচ্ছে দে। আমরা আগেও বলেছি সবসময় tag কোশ্চেনের সাবজেক্ট এবং স্টেটমেন্টের টেন্স অনুসারে আমাকে tag কোশ্চেন করতে হবে। যেহেতু সাবজেক্টটি দে হয়েছে সেক্ষেত্রে আমরা কোনোভাবেই ইজ নিতে পারবো না, সেক্ষেত্রে অবশ্যই ইজের প্লুরাল অর্থাৎ একই টেন্সের ইজের প্লুরাল হচ্ছে আর, স্টেটমেন্টটি হাবোধক থাকার কারণে আমরা নাবোধক করেছি। প্রিয় শিক্ষার্থী, এই রোল থেকে অধিকাংশ সময় প্রশ্ন দেখা যায়, যার কারণে তোমাদেরকে একটু সচেতন থাকতে হবে যে আমরা দেয়ের সাথে কোনোভাবেই কোনো সিঙ্গুলার ভার্ব বসাবো না। যদি আমার স্টেটমেন্টে সিঙ্গুলারও থাকে ঠিক ওই টেন্সকে ঠিক রেখে আমরা ওই ভার্বটির প্লুরাল ফর্মটি বসাবো। নোবডি কামস here, নোবডির জন্য অবশ্যই দে বসবে। স্টেটমেন্টটি যেহেতু নোবডি আছে negative, এই বাক্যে কোনো auxiliary verb না থাকার কারণে আমরা ডু অথবা ডাজের সাহায্য নিচ্ছি, যেহেতু ভার্বটি প্রেজেন্ট টেন্সে আছে। দে এর সাথে কোনোভাবে ডাজ অ্যাগ্রি করে না, যার কারণে আমরা ডু নিয়েছি। আবারও বলছি, নোবডি negative, যার কারণে স্টেটমেন্টটি negative হিসেবে ধরা হয়েছে এবং আমরা tag কোশ্চেনটি অ্যাফার্মেটিভ করেছি। এভরিবডি ওয়াজ প্রেজেন্ট, এভরিবডির জন্য আমরা tag কোশ্চেনের সাবজেক্ট নিয়েছি দে, এবং দে এর সাথে আমরা দেখতে পাচ্ছি স্টেটমেন্টে ওয়াজ আছে, দে এর সাথে কোনোভাবে ওয়াজ অ্যাগ্রি করবে না, যার কারণে ওয়াজের প্লুরাল ফর্ম হচ্ছে ওয়্যার। স্টেটমেন্টটি হাঁবোধক থাকার কারণে আমরা tag কোশ্চেনটি নাবোধক করেছি, weren't. Everybody dislikes a liar, এভরিবডির জন্য আমরা দে নিয়েছি। ডিসলাইকস অ্যাজ বা ইয়েস যুক্ত আছে, অর্থাৎ প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে আমরা অবশ্যই হয় ডন্ট নাহলে ডাজন্টের সাহায্য নিতে হবে। যেহেতু দে এর সাথে ডাজন্ট এগ্রি করবে না, সেক্ষেত্রে আমরা অবশ্যই ডন্ট বসাবো। প্রিয় শিক্ষার্থী, বাকি উদাহরণগুলো তোমরা ভালোভাবে বুঝে করার চেষ্টা করবে। আমি এখানে একটা নোট লিখেছি, auxiliary verb বসানোর সময় দে অনুযায়ী বসবে বা বসাতে হবে। এই ক্ষেত্রে am they, is they, was they, does they এগুলো বসবে না, এই জন্য আমি এগুলোকে কেটে দিয়েছি। দে এর সাথে আর বসবে, ওয়ার বসবে, ডু বসবে, ডি did বসবে। প্রিয় শিক্ষার্থী, আমরা কিছু কিছু ক্ষেত্রে বাক্যে নট না থেকেও বাক্যটি negative হতে পারে, এমন কিছু শব্দ আছে। No one, none, nobody, nothing, never, neither, scarcely, hardly, barely, hardly ever, seldom, few, little ইত্যাদি শব্দ যদি কোনো স্টেটমেন্টে থাকে তাহলে আমাকে বুঝতে হবে স্টেটমেন্টটি negative, অর্থাৎ আমাকে tag কোশ্চেনটি অ্যাফার্মেটিভ করতে হবে। নোবডি, আমরা আগে বলেছি বডি জাতীয় শব্দের জন্য সবসময় tag কোশ্চেনের সাবজেক্ট হয় দে, এবং বাক্যটি অর্থাৎ স্টেটমেন্টটি আমরা negative হিসেবে ধরেছি, যার কারণে আমরা tag কোশ্চেনটি অ্যাফার্মেটিভ করেছি। এই ক্ষেত্রে কোনো auxiliary verb না থাকার কারণে আমরা ডু অথবা ডাজের সাহায্য নিয়েছি। দে এর সাথে কোনোভাবেই ডাজ ম্যাচ করবে না বা এগ্রি করবে না, এই জন্য আমরা ডু নিয়েছি। He never goes there, never শব্দটি negative থাকার কারণে আমরা স্টেটমেন্টটি negative ধরে নিলাম। হিটা যেহেতু pronouns, তাকে আমরা সাবজেক্ট tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে নিলাম। যেহেতু গোজ আছে সেহেতু এটা auxiliary verb নয়, আমরা ডাজের সাহায্য নিয়েছি, হি এর সাথে ডাজ অ্যাগ্রি করে। It has hardly rained at the summer, it যেহেতু pronouns সেটা অবশ্যই tag কোশ্চেনে যাবে, আমরা tag কোশ্চেনে নিলাম। হার্ডলি শব্দটি negative, যার কারণে আমরা স্টেটমেন্টটিকে negative হিসেবে ধরলাম, যার কারণে আমরা tag কোশ্চেনটিকে অ্যাফার্মেটিভ করেছি। প্রিয় শিক্ষার্থী, কিছুক্ষণ আগে আমরা বলেছি যদি ওয়ান জাতীয় শব্দ বা বডি জাতীয় শব্দ tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে বসে, সেই ক্ষেত্রে অবশ্যই আমার tag কোশ্চেনের স্টেটমেন্টের সাবজেক্ট হিসেবে বসে তাহলে অবশ্যই আমার tag কোশ্চেনের সাবজেক্ট হবে দে। কিন্তু আমরা খেয়াল রাখতে হবে যদি কোনো অ্যাসার্টিভ সেন্টেন্সের subject all of us, some of us, most of us, many of us, none of us, every one of us, any of us, all of them, some of them, most of them, many of them, none of them, any, এই ধরনের শব্দ অর্থাৎ এইভাবে যুক্ত থাকলে আমরা অবশ্যই প্রেপোজিশনের পরে যে প্রোনাউনটি থাকে, যেমন অল অফ আস, এখানে আস আছে, অল অফ দেম, এখানে দেম আছে, অথবা অল অফ you, এখানে ইউ আছে, সেক্ষেত্রে প্রেপোজিশনের পরের প্রোনাউনটিকে আমাকে সাবজেক্ট বানিয়ে নিতে হবে, অথবা কোনো নাউন থাকলে সেটাকে আমাকে অবশ্যই প্রোনাউনে রূপান্তর করতে হবে। All of them are good, এই ক্ষেত্রে আমরা অলকে সাবজেক্ট হিসেবে কাউন্ট না করে আমরা দেম থেকে দে করেছি এবং এই স্টেটমেন্টটি হাবোধক থাকার কারণে আমরা নাবোধক করেছি, auxiliary ভার্বটিকে আমরা tag কোশ্চেনে নিয়ে এসেছি। আমরা যদিও জানি নান শব্দটা থাকলে tag কোশ্চেনে সর্বদা দে হয়, কিন্তু আমরা নানের জন্য এখানে দে বসাইনি, আমরা বসিয়েছি দেম থাকার কারণে দে বসিয়েছি। মোস্ট অফ আস, এখানে আস থাকার কারণে আমরা উই বসিয়েছি, যেহেতু auxiliary verb আছে সেক্ষেত্রে আমরা auxiliary ভার্বটিকে tag কোশ্চেনে নিলাম, হাবোধক থাকার কারণে আমরা tag কোশ্চেনটি নাবোধক করলাম। মেনি অফ দেম, একই কথা, দেম আছে আমরা যার কারণে দে নিলাম, বাক্যে auxiliary ভার্বটি negative থাকার কারণে আমরা tag কোশ্চেনটি অ্যাফার্মেটিভ করেছি। প্রিয় শিক্ষার্থী, আমরা অনেক সময় নিড এবং ডেয়ার এই দুটি ভার্ব বাক্যের মধ্যে দেখে থাকি। অনেক সময় ভার্বগুলো প্রিন্সিপাল ভার্ব হিসেবে কাজ করে, আবার অনেক সময় auxiliary verb হিসেবে কাজ করে। আমরা কিভাবে নিড এবং ডেয়ার auxiliary verb হিসেবে ব্যবহার হয় এবং কিভাবে সেটি প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার হয় আমরা একটু দেখে নিই। নিড এবং ডেয়ার কখনো কখনো মেইন ভার্ব, আবার কখনো কখনো auxiliary verb হিসেবে ব্যবহার হয়। মেইন ভার্ব হিসেবে ব্যবহৃত হলে টেন্স, নাম্বার এবং পার্সন অনুযায়ী auxiliary verb N apostrophe T, অর্থাৎ এটাকে negative ফর্ম নিতে হবে এবং সাবজেক্ট বসবে। কিন্তু মডাল auxiliary verb হিসেবে ব্যবহৃত হলে সেটা অবশ্যই tag কোশ্চেনে যাবে। তাহলে আমরা উদাহরণের মাধ্যমে দেখে নিই। এটা যদিও তোমার কাছে এই স্ট্রাকচারটি একটু কঠিন মনে হতে পারে, কিন্তু আমরা উদাহরণ দেখলে সেটা ক্লিয়ার হয়ে যাব। He needs to go, এই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি নিডস একটি ভার্ব, কিন্তু এখানে টু গো যেটা non finite verb, non finite verb হলে সেটাকে আমরা সাধারণত ভার্ব অর্থাৎ প্রিন্সিপাল ভার্ব হিসেবে বিবেচনা করব না। That means এই ভার্ব ছাড়া ইনফিনিটিভ ভার্ব যেটা বাক্যে কোনো গুরুত্ব নেই, শুধু একটি মাত্র ভার্ব আছে নিডস, অর্থাৎ এটাই প্রিন্সিপাল ভার্ব। আর এই ক্ষেত্রে আমরা tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে হি নিচ্ছি, যেহেতু নিডসটা এখানে প্রিন্সিপাল ভার্ব, সেই ক্ষেত্রে আমরা ডু অথবা ডাজের সাহায্য নিচ্ছি। নিডসের সাথে অ্যাজ থাকার কারণে আমরা প্রেজেন্ট টেন্স ধরে নিয়ে এখানে ডাজ নিলাম, হাবোধক থাকার কারণে সেটাকে না বোধক করলাম। He dare to drive, to যুক্ত ভার্ব কখনোই আমার বাক্যে প্রিন্সিপাল ভার্ব হিসেবে ব্যবহার হয় না, সবসময় নন ফাইনাইট ভার্ব, যার কারণে আমরা ডেয়ারটাকে প্রিন্সিপাল ভার্ব হিসেবে নিয়েছি। যেহেতু এটা ফার্স্ট ফর্মে দেওয়া আছে, আমরা প্রথমত হিটাকে tag কোশ্চেনের সাবজেক্ট হিসেবে নিলাম। ভার্বটি ফার্স্ট ফর্মে দেওয়ার কারণে আমরা ডিডের সাহায্য নিয়েছি, হাবোধক থাকার কারণে নাবোধক করেছি। প্রিয় শিক্ষার্থী, বাকি উদাহরণগুলো তোমরা দেখে করার চেষ্টা করবে। তুমি কিভাবে বুঝবে নিড এবং ডেয়ার মেইন নাকি মডাল ভার্ব? চলো আমরা দেখে নিই। নিড এবং ডেয়ার এরপর আরেকটি ভার্ব থাকলে তখন তা মডাল auxiliary verb হিসেবে কাজ করে। যেমন দেখো, they need go to Dhaka, এখানে নিড একটা ভার্ব, গো আরেকটা ভার্ব। যখন এরকম পাশাপাশি দুইটা ভার্ব থাকবে তখন অবশ্যই নিড অর্থাৎ প্রথমটি নিড ভার্বটি auxiliary verb হিসেবে ব্যবহার হবে। ইলিয়াস ডেয়ার্স not drive, এখানে একটা ড্রাইভ একটা ভার্ব আছে এবং ডেয়ার্স একটা ভার্ব আছে। আমরা এটাকে প্রিন্সিপাল ভার্ব হিসেবে ধরবো এবং এটাকে আমরা মডাল auxiliary verb হিসেবে ধরবো। আর নিড এবং ডেয়ারের পর টু প্লাস ভার্ব অথবা অন্য কোনো ভার্ব না থাকলে তখন সেটি মেইন ভার্ব হিসেবে কাজ করে। He needs to do the work, এক্ষেত্রে শুধু নিডস ছাড়া এখানে আর কোনো প্রিন্সিপাল ভার্ব নেই। চলো আমরা আরও ক্লিয়ার হয়ে নিই। অনেক সময় সাবজেক্টের পর auxiliary verb সংক্ষিপ্ত আকারে বসে, এই ক্ষেত্রে auxiliary ভার্বের পরবর্তী মেইন ভার্ব দেখে auxiliary verb নির্ণয় করতে হয়। যেমন দেখো এখানে I apostrophe D দিয়ে ভার্বটি সংক্ষেপ করে দেওয়া আছে। আমরা এটা কিভাবে বুঝবো? কারণ অ্যাপোস্ট্রফি ডি দ্বারা হ্যাডও বোঝানো যায়, উডও বোঝানো যায়। যখন অ্যাপোস্ট্রফি ডি এর পরে আরেকটি ভার্ব থাকবে এবং সেটা বেস ফর্মে থাকবে, তাহলে আমরা বুঝতে হবে ওই অ্যাপোস্ট্রফি ডিটা হচ্ছে উড। পরের উদাহরণ দেখলে আমরা আরও ক্লিয়ার হয়ে যাব। দে অ্যাপোস্ট্রফি ডি দ্বারা আছে গন, অর্থাৎ ভার্বটি ফার্স্ট পার্টিসিপাল ফর্ম আছে। যখন আমরা অ্যাপোস্ট্রফি ডি এর পরে ভার্বটি ফার্স্ট পার্টিসিপাল ফর্ম দেখব তখন বুঝতে হবে ওই অ্যাপোস্ট্রফি ডি এর ভিতরে হ্যাড লুকায়িত আছে। এই জন্য আমরা tag কোশ্চেনে হ্যাড অ্যান্ড দে করেছি, আর প্রথমটিতে আমরা উড অ্যান্ড I করেছি। ইটস এখানে অ্যাপোস্ট্রফি এস এর পরে ভার্ব থার্ড ফর্মে দেওয়া আছে, তাহলে আমাকে বুঝতে হবে এই অ্যাপোস্ট্রফি এস এর ভিতরে হ্যাজ লুকায়িত আছে, যেহেতু ভার্বটি থার্ড ফর্মে আছে অর্থাৎ ফার্স্ট পার্টিসিপাল ফর্মে আছে, এজন্য আমরা হ্যাজন্ট ইট করেছি। এভাবে প্রত্যেকটি এক্সাম্পল তোমরা বুঝে করার চেষ্টা করবা। আশা করছি তোমরা পুরো লেকচারটি মনোযোগ সহকারে শুনলে উপকৃত হবে এবং তোমাদের tag কোশ্চেনের যে জড়তা আছে অর্থাৎ tag কোশ্চেনের মধ্যে যে কনফিউশন তোমাদের মধ্যে তৈরি করে সেটা দূর হবে। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্তই।